CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকবে। আজ শ্রাবণ মাসের 6 তারিখ 1432 সাল, জুলাই মাসের 23 তারিখ 2025 বুধবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 53%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 4 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 21 মিনিট। অত্যাতিরিক্ত ভ্যাপসা ঘর্মাক্ত তীব্র গরম দিয়ে দিন শুরু বঙ্গবাসীর। সকাল থেকেই অধিকাংশ জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যে ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। দক্ষিণবঙ্গের বহু জেলায় আজ বুধবার থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত 28শে জুলাইয়ের সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি শুরু হবে বলে পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলায়। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। পূর্বাভাস অনুযায়ী বুধবার অর্থাৎ আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোণায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে, রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুতের সময় বাড়িতে থাকাকালীনও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।